পাহাড়িয়া শিকারী বেইদ যাযাবর মানুষেরা সমাজের মূল স্রোতে ফিরছে। রুখুসুখু বাঁকুড়া জেলার হিড়বাঁধ ব্লক, পিছিয়ে পড়া জেলার পিছিয়ে পড়া ব্লক হিড়বাঁধ। সেই ব্লকের আনাকে আনাচে জঙ্গলে ঘোরাঘুরি করত এক শ্রেণীর আদিবাসী আদিম জনগোষ্ঠীর মানুষ, যাদের কাজ ছিল শিকার ও ভিক্ষাবৃত্তি। কখনো ছোট ছোট অনৈতিকতা যে করত সে কথা বলা যাবে না। পুরুষ মহিলা সব সময় নেশায় বুঁদ হয়ে থাকত। হিড়বাঁধ ব্লকের মলিয়ানের শ্যামনগর, তিলাবনির সাহেববাদ ও হাতিরামপুর সন্নিকটে পাথরডিহির পাহাড়িয়া শিকারী বেদ যাযাবর মানুষেরা আজ ইন্দপুরের বাসস্ট্যান্ডে তো কাল মুকুটমণিপুরের ড্যামে, পরশু খাতড়া পাম মোড়ে। যাদের কাছে মানুষ যেতে ভয় করত, গায়ে লেগে থাকতো নোংরা উস্কো খুস্কো চুল, পরনে ছেঁড়া জামা কাপড়, শিশুদের গায়ে থাকতো না কোনো জামা প্যান্ট, পুড়িয়ে মাংস খেত, রান্নাবান্না জানতো না, থাকার জায়গাগুলোতে দুর্গন্ধ। সেই সমস্ত আদিম বেইন শিকারী যাযাবরদের যে সমাজের মূল স্রোতে ফেরানো যায় সেই কাজ করে দেখাচ্ছেন বাঁকুড়া জয়পুর ব্লকের সরকারি কর্মচারী মুজিবর কাজী। তবে কেউ কেউ তাকে বলে যাযাবর পিতা, যাযাবর বন্ধু, মানবতার ফেরিওয়ালা বা অসহায় মানুষের পরিত্রাতা। সেই মুজিবর কাজীর একক নিরলস পরিশ্রম, ব্যতিক্রমী কিছু ঘটনা যাযাবর মানুষদের সমাজের মূল স্রোতে ফেরাচ্ছেন। কম বেশি তিনটি বস্তির পাঁচ থেকে ছজন ছেলে সরকারি স্কুলে পড়ছে, পাঁচ থেকে ছজন যুবক হোটেলে কাজ করছে। তারা এখন আর যাযাবর বৃত্তি করে না, এখন শিকার করে না, তারা আর অনৈতিকতার সাথে নেই, তারাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্থায়ীভাবে বসবাস করে মানুষের মতো। আর এই কাজ করে দেখাচ্ছেন কাজীবাবু। এজন্য তিনি তৈরি করেছেন বিষ্ণুপুর আমরা করব জয় নামে একটি সেবাব্রতী সামাজিক সংগঠন। এই সংগঠন ধারাবাহিকভাবে শুধু বাঁকুড়া জেলা নয়, পুরুলিয়া, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড এবং বাংলার বিভিন্ন প্রান্তে এইসব মানুষদের মোটিভেশন করে এবং তাদের পাশে থাকার চেষ্টা করে। যাযাবর সম্প্রদায়ের শিশুদের ভিক্ষা ছড়ি ছাড়িয়ে তাদের শিক্ষিত করার জন্য বিনামূল্যে পড়াশোনার জন্য তৈরি করেছেন পাঠশালা একান্ত আপন। মাস্টার দিদিমণি রেখে নিজেদের অর্থে কখনো কখনো সরাসরি মানবিক মানুষের সহযোগিতায় কাজটি করে চলেছেন বাঁকুড়া জেলা প্রশাসনের কর্মী মুজিবর কাজী। শুনলে অবাক হবেন, যাদের কাছে মানুষ যেতে ভয় পায়, ওরা মন্ত্র জানে, জাদুটানা জানে, তুকতাক জানে, ওরা ছেলে ধরা, ওরা ইরানি, ওরা যাযাবর, ওরা বাজিগার, ওরা চামচিকি মারা, ওরা নোংরা ইত্যাদি। সেই জায়গায় আমাদের মতো সভ্য সমাজের মানুষগুলো এখন ওই বস্তিতে গিয়ে যাযাবর বস্তির ছেলে মেয়েদের সাথে নিজেদের জন্মদিন পালন করছে। যাযাবর মানুষেরা বুঝতে পেরেছে যে সমাজ তাদের গ্রহণ করছে। আর এই ব্যতিক্রমী মানবিক কাজের জন্য কুর্নিশ জানায় মানবিক মুজিবর কাজীকে। এই কাজের জন্য কাজীবাবুকে বিভিন্ন পত্রপত্রিকা প্রতিষ্ঠান থেকে সম্মান জানানো হয়।
এখন সময় পাল্টেছে। বাঁকুড়া জেলা প্রশাসনের উদ্যোগে যাযাবর মানুষদের জন্য আধার কার্ড, ভোটার, স্বাস্থ্যসাথী কার্ড, বস্তিতে পানীয় জলের ব্যবস্থা করছে প্রশাসন। এই শুভ উদ্যোগের সূচনা করা হয়েছে। যাযাবর মানুষের মতো মানুষ হয়ে উঠছে। দীর্ঘ পাঁচ বছর ধরে ধারাবাহিকভাবেই যাযাবর মানুষদের সাথে আছে কাজীবাবু। মুজিবুর কাজীবাবুকে আমরা দেখেছি কখনো মাথায় কাঁধে ত্রিপল নিয়ে জামা কাপড়, খাদ্য সামগ্রী, চাল ডাল, শিশুদের বই, শিক্ষা সামগ্রী নিয়ে, লজেন্স নিয়ে বস্তিতে যেতে। শ্যাবলের ভঙ্গিতে মুজিবর কাজীকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কেন এই কাজ করছেন। তিনি জানান, আমি সমাজসেবী, পরিবারের সন্তান। আমার প্রয়াত পিতা মুর্মু গেনু কাজী বন্যায় ত্রাণ সামগ্রী পৌঁছাতে গিয়ে নৌকোডুবিতে প্রাণ হারান। একটা সম্প্রদায় সব পিছিয়ে থাকবে, ওদের ছেলে ধরা বলবো, চোর বলবো, ওরা দাঁড়াবে কোথায়? ওরা তো মানুষ। এটাই আমাদের চ্যানেল, ওদেরকে ভদ্র সভ্য সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা। বাঁকুড়া জেলার অনেকটাই পেরেছি, অন্য জেলায় বিস্তার লাভ করছি এবং আমি যে জায়গায় যেতে পারি না সেই জায়গাতেও ফেসবুক, ইউটিউব চ্যানেলে কথাবার্তার মাধ্যমে ওদের কাছে পৌঁছে যাচ্ছি। একটা বাতাবরণ সৃষ্টি করা হয়েছে, সব জায়গাতে যাযাবর মানুষেরা মূল স্রোতে ফিরছে, তাদের ছেলেমেয়েরাও পড়াশোনা করছে। এটাই আমাদের অ্যাচিভমেন্ট। আমার বিশ্বাস আগামী দিনে এরা ইতিহাস রচনা করবে। ধন্যবাদ না কৃতজ্ঞতা না মুজিবুর কাজীবাবু, আপনি অনেক পথ এগিয়ে চলুন, সুস্থ থাকুন, এটাই আমাদের প্রার্থনা। গ্রেট কাজীবাবু।
মানুষ, এই পাহাড়িয়া মানুষ, এই শিকারী মানুষ, এই বেদ মানুষ, কোথাও মালাকার, কোথাও রাঠোর, কোথাও আমাদের বুলবুলিয়া, কোথাও বলে গুলগুলিয়া, কোথাও বলে বাজিগর, এরা অসহায়। অনেক জায়গায় ভোটার কার্ড আছে, অনেক জায়গায় ভোটার কার্ড নেই। এরা সভ্যতার এখনও মূল স্রোতে ফিরতে পারেনি। আমরা চেষ্টা করছি এই মানুষগুলোর পাশে আপনারা থাকুন। এরাও মানুষ, এরাও সমাজের অংশ, তাড়িয়ে দিবেন না। এদের যে ভুল ত্রুটি আছে সেগুলো সংশোধন করে মূল স্রোতে ফিরুন। এদের ছেলেরাও আজ স্কুলে যাচ্ছে, আমাদের গর্ব। সরকার থেকে কল করে দিচ্ছে, সরকার থেকে ভোটার কার্ড করছে। আমাদের বিশ্বাস একদিন এরাও সরকারের প্রতিনিধিত্ব করবে। আসুন সবাই মিলে চেষ্টা করি, বিন্দু বিন্দু করেই হয় সিন্ধু। এরা সমাজের মূল স্রোতে ফিরুক, আমরা আছি এদের সাথে। বিষ্ণুপুর আমরা করব জয়, বিষ্ণুপুর আমরা করব জয়। আর যে সমস্ত বিবেকানন্দ হসপিটালে এই ত্রিপলগুলি পাঠিয়েছেন তাদেরকেও আমরা অনেক কৃতজ্ঞতা জানাই। এইভাবেই থাকবে।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।